এটা হলো রেড হট ক্যাটসটেল বা ফিলিপিন মেডুসা এটার নাম। বাংলাতে এটাকে শিবজটা বলে বা লাল মুক্তঝুরি বলে। তো এই গাছটা আমার অনেক দিন ধরেই আছে, আমি শর্ট করেছিলাম কিন্তু গাছটা করতে কি করতে লাগে এগুলো বলিনি। এটার সায়েন্টিফিক নেম হলো একলিফা হিসপিডিকা হিসপিডা। এই গাছটা কিন্তু যেমন দেখতে সুন্দর, এই যে এত অজস্র ফুল হয়ে থাকে, দেখতে খুবই সুন্দর লাগে। আবার এর কিন্তু খুব ঔষধি গুণও আছে। তো বলছিলাম যে এটা যেমন দেখতে সুন্দর, খুবই সুন্দর গাছ, আর এখন রোদের বেশি কড়া রোদে একটু কালারগুলো অল্প ফেড হয়ে গেছে, কিন্তু একটা সময়ে কালারগুলো আরও বেশি সুন্দর থাকে। অনেক লম্বা লম্বা হয়, এই যে এতখানি লম্বা, এরকম আরও লম্বা হয়। তো এই গাছগুলো কিন্তু করতে কোনো ব্যাপার না, একদমই সহজে গাছ হয়ে যায়। ডাল থেকে গোড়ার থেকেও যেগুলো বেরোয় ওইগুলো অল্প শেকড় নিয়ে বেরোয়, আবার এমনি ডাল কেটে গুজে রাখলেও গাছ হয়ে যায়। তো এগুলোতে যেমন খুশি চারা করতে পারেন। আমি করেছিলাম, আছে হয়তো চারা দেখাবো আমি, যদি না থাকে কেমন করে করি সেটাও দেখিয়ে দেব। আর এইগুলোর এত বেশি ঔষধি গুণ আর কি, এত বেশি উপকারে লাগে আমাদের যে এগুলো কিডনির প্রবলেমে এগুলোর পাতার থেকে ওষুধ তৈরি হয়, যেটা নাকি কিডনির প্রবলেমে ইউজ হয়, কুষ্ঠরোগের জন্য ইউজ হয়, তারপরে ওই কনস্টিপেসিতে ইউজ হয়, ক্যান্সারের জন্য ইউজ হয়, ক্যান্সারের প্রোটেকশনের জন্য, তারপর স্কিনের প্রবলেমের জন্য এটার অনেকখানি ইউজ হয়। তো অনেক রকমের এটাতে, এটা ডায়াবেটিসের জন্য উপকারী, অ্যান্টি ডায়াবেটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল এই গাছের এত সমস্ত উপকারিতা আছে এই গাছের থেকে পাওয়া পাই আমরা আর কি। তো এগুলো এইভাবে ইউজ হয়। আর এইটা গাছটা আসলে সাউথ ইস্ট এশিয়ার গাছ, পাপুয়া নিউগিনি, ইন্দোনেশিয়া এইসব জায়গাতে মেইনলি এই গাছ উৎপত্তি আর কি। এগুলো ওই সব জায়গারই গাছ, কিন্তু আমাদের এখানে যেই ওয়েদারে যেমন খুশি হয়ে যায়। আমার তো অনেকগুলো গাছ ছিল, এই যে এখানেও আছে, এই যে আছে। আমি কেটে ছেটে কিছু কমিয়ে দিয়েছি, বেশি জংলা হয়ে গেছিলো তো আমি কিছু কেটে ছেটে কমিয়ে দিয়েছি। এই যে এই যে এক বেশি হয়ে যায়, একদম ছড়িয়ে যায় বেশি, তো এই জন্য আমি কমিয়ে দিয়েছি। এই গাছগুলোকে আমি বিশেষ করে ছাদে লাগিয়েছি, কিন্তু কি করে লাগাই সেটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কোনো একটা ডাল কেটে, এই যে গোড়ার থেকে, এই যে গোড়াতে গাছগুলো বেরিয়েছে, একটুখানি এইরকম জায়গার থেকে নিচের দিকে দেখো, এই যে এইরকম জায়গার থেকে আমি যদি এই যে কেটে নিয়ে এটাকে আমি বসিয়ে দিতে পারি, দুটোই হবে। কিন্তু বাড়তি পাতাগুলো সব ফেলে দিচ্ছি। সব সময় গাছের ডাল কেটে যদি চারা করতে হয়, কলম যদি বানাতে হয়, সব সময় এরকম কেটে বাড়তি ডাল টালগুলো পরিষ্কার করে দেবেন। আর এরকম ওপর থেকে একটুখানি এটা ওপরের যে কাভারটা থাকে এটা একটুখানি চেঁচে দেবেন, অল্প, খুব হালকা করে এরকম, তাতে শেকড়টা বেরোতে খুব সহজ হয়ে যায়। এখন চলো আমি দেখা দেখিয়ে দিই কোন জায়গাতে আমি মাথাটা তুলিস না খালি। তো আমি দেখাচ্ছি এই যে এইখানে আমি এইগুলো তো ওই রঙিন কচু গাছগুলো উঠে গেছে, এগুলোকে মুশকিল করে দিচ্ছে। আমি কিন্তু অনেক কিছু যা কিছু হোক এখানে এনে কলমগুলো বসিয়ে রাখি, যাতে আমার কলম বেঁচে যায়। এই জায়গাটা ঠান্ডা ঠান্ডা আছে। এই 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 যে এই যে একটা চারা উঠেছে, তারপর এই এই যে হয়েছে চারা,
এটা কিসের গো?
এটা ওই যে চাইনিজ হেট, যে চাইনিজ হেটের চারা। আর এই যে এটা হলো, আমি এখন দেখাচ্ছি যে শিবের জটা, যে এইটা, এই যে এটার মধ্যে গুজে রেখেছিলাম একটু মাটি দিয়ে, যে এত বড় শেকড় হয়ে গেছে। এখানে ঝুরঝুরে মাটিটা এটার মধ্যে রেখেছিলাম, এটা তো তলা দিয়ে এই যে শেকড় বেরিয়ে গেছে। যেমন খুশি গাছটা হয়ে যায়। এটা এখন বের করে আমার একটা বড় টবে লাগাতে লাগবে, নইলে গাছ মরে যাবে। তো আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে আমি কি কেমনভাবে এ করি। এখানে মাটিটা আমার একদমই ঝুরঝুরে মাটি, আমি কতটুকু রেখেছি দেখি ইয়েটা। তো এই যে মাটি আছে এখানে ঝুরঝুরে মাটি, বাগানের মাটি। আর এই জায়গাটাতে আমি গতবার গোবর সারও রেখেছিলাম, স্টক করেছিলাম আর কি এই জায়গাটাতে। তো এইখানটাতেই আমি সব চারাগুলো বসাচ্ছি। এই যে অনেক চারা, অনেক কিছুর যা কিছুই হোক চারাটা এনে এখানেই বসাচ্ছি। এই যে ঘাস হয়ে গেছে, ঘাসগুলো একটু ফেলতে লাগবে, নইলে চারা মেরে ফেলবে। এত বড় বড় শেকড় টেকড়ওয়ালা চারা, তারপরে এই ঘাসের যন্ত্রণায় এগুলো নষ্ট হয়ে যাবে। তো আমার ডাল দুটো এনেছিলাম, এইগুলোকে আমি এখন এই এই করে কিন্তু আমি শুধু রেখে দিই, মাটিটা এই করে রেখে দেব। একটু এত বেশি রোদ লাগে না এই জায়গাটাতে, অল্প রোদ লাগে, একটু ছায়া ছায়া ভাব আছে, ওইটাতে গাছগুলো ভালো হয়। এখন এটাতে দিয়ে দেবো একটু জল। তুলসীর চারা উঠেছে, এটা ওইদিকে লাগিয়ে দেবো। ঘাসগুলোতে বেশি ডিস্টার্ব করে দেয়, একটু জল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে জল দিয়ে দেব। শুধুমাত্র লক্ষ্য রাখতে লাগবে যে লাগিয়েছি যে গোড়াটা যাতে টাইট ফিট থাকে, নড়ে টড়ে না যায়। একদম জল দিলে পরে এটা যেন না নড়ে, এরকমভাবে টাইট হয়ে থাকে। তো আমি এরকমভাবে দিয়ে দিলাম জল। এখন শুধু ওইটাই লক্ষ্য রাখতে লাগবে, বৃষ্টি যদি না হয় তাহলে পরে রোজ দিনই একটু জল দিতে লাগবে। আর বৃষ্টি হলে তো জলের জল টলের দরকার নেই। আর এইটা তো আমার অনেক দেরি হয়ে গেছে, এত বড় শেকড় হয়ে গেছে, এটা এখন আমার লাগিয়ে দিতে লাগবে। এটা আমি ছাদে একটা টবে লাগিয়ে দেবো, নিয়ে যাব এখন। তো আপনারা এইভাবে এই গাছ করতে পারেন। কি বলে শিবের জটা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে।
যখন ফুল থাকে না তখন ইয়েতে, এই যে ছাদে সুন্দর লাগে দেখতে, অনেক ভর্তি হয়ে হয়ে থাকে। আমার তো গাছ দেখেছেন কীরকম ফুলে ভর্তি, ওই এইরকমই হয়ে থাকে, খুব বেশি রকমের ফোটে এগুলো। তো এইগুলোতে সুন্দর বারান্দায় বা করিডোরে, বেলকনিতে এই গাছ রাখতে পারেন। এইখানটাতে এই যে এই যে হ্যাঁ, এই এইভাবে ফুল হয়ে থাকে। তো আপনাদের কেমন লাগলো জানাবেন। বিশেষ কিছু লাগে না, টবে লাগালে পরে একটু গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা কি বলে এটাকে, কিচেন কম্পোস্ট, যাই হোক কিছু একটা কম্পোস্ট ওয়ান থার্ড আর টু থার্ড গার্ডেন সয়েল মিশিয়ে বসিয়ে দেবেন, গাছ আপনা থেকে হবে। আর আমি এখানে লাগাই, যে নিচে লাগাই কিছুই দেই না, কিন্তু আমার গাছে এইরকম ফুল হয়ে থাকে। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন, একটু লাইক শেয়ার করবেন। কমেন্ট করলে তো ভালো লাগে, একটু লাইক শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও, একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন।